কারণ এটা শয়তানই তো থাকতো, ভালো মানুষ থাকতো নাকি? ভালো মানুষ এতদিন ছিল না, এখন আসছে জনগণ, ভালো মানুষ দেখে তো আসছে। আর এতদিন যারা ছিল তারা শয়তান না, পশু নামের জানোয়ার মানুষগুলো এখানে থাকতো, সেটা আপনিও জানেন আমিও জানি
আচ্ছা, এই অধপতনের আসলে মূল কারণ কি বলে আপনার মনে হয়?
ভাই। এটা আপনিও জানেন আমিও জানি, প্রত্যেকটা মানুষই জানে। এটা তার নিজের দোষের কারণে সে এখানে আজকে এই পর্যায়ে আসছে।
বলেন না, বলেন
আজকে তার নিজের পতন নিজেই সে নিয়ে আসছে ভাই এখানে।
বলেন না যে যেমন অধপতনগুলো কি বলেন না।
না, তারা সে যদি আমাদের দাবিগুলো মেনে নিত, আর সে যদি যখন আমরা যা চাইছিলাম তাই যদি দাবিগুলো আমাদের মেনে নিত, আমরা যেভাবে চাইছিলাম সে যদি আজকে মানতো তাহলে এতটুকু হতো না। তারপর সে যাই কিছু হয়েছে অনুতপ্ত হইতে পারতো একটা দেশের মন্ত্রী।
এই যে বলে যে চট করে ঢুকে পড়বে দেশের মধ্যে, এই যে বলে চট করে ঢুকে পড়বে,
হুম বাবা বলা এত সুযোগ, ঢুকুক না। আচ্ছা ভাই ঢুকুক, দেখেন আরো একশো বছরে ঢুকতে পারে কি না, ঢুকুক ভাই। শোনেন একটা কথা বলি, আমরা সামনেও ছিলাম, আগামীতেও থাকবো। আমাদের ভাই বোন রক্ত দিয়েছে, আমরাও দরকার হলে এখন এই ইয়ং জেনারেশনে যারা আছি আমরা দরকার হলে আবার আর একটা বড় যুদ্ধতে নামবো। এই যুদ্ধ না, ইভেন আবার একটা বড় যুদ্ধ করতে চাচ্ছি আমরা।
তিনি তার তিনি তার দলকে একসাথে হতে বলেছেন, একসাথে নামতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হোক,
কি মনে হয় যে ঘুরে দাঁড়াতে পারবে কিনা?
সেটা তো বলতে পারবো না, জানি না, কিন্তু আমাদের আমাদের এত অস্ত্র নাই, কিন্তু আমাদের উপরে আমরা জনগণ আছি আর আল্লাহ আছে, তাছাড়া আমাদের সহায়তা করার কেউ নাই ভাইয়া।
আপার উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের উদ্দেশ্য, আপনার উদ্দেশ্যে ওনাকে বলি, উনি একটা ভুল করেছে, উনি এখন বাইরে থেকে একটাই কাজ করার উচিত ছিল, আমাদের কাছে অনুতপ্ত দেশবাসীর কাছে ক্ষমা চাওয়ার দরকার ছিল, উনি লাইফে আসার দরকার ছিল না।
আপার উদ্দেশ্যে, আপার উদ্দেশ্যে।
ভাইয়া বলি, আইন যদি সবার জন্য সমান হতো তাহলে আইন, উনি আইন সমান রাখে নাই, তাহলে এখন কেন আইন সমান হবে? তাদের চেলাপেলা একটারও কোনো বিচার হয় নাই, তারা এই দেশেই ছিল, তারপর তারা এখন কই তাদের লোক? আইন যদি সমান হতো, আমি কিছুদিন আগে, এখন আমার বয়স বেশি না, তারপর আমি বলি, আমার যে বয়সে থেকে আমি দেখে আসছি বিরোধী দলের মানুষগুলাকে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরাতো, কত কিছু করতো, কত নির্যাতন করতো, কিন্তু তাদের দল এখনো দেখি নাই তাদের হাতে হ্যান্ডকাপ পরাইতে। মানে অনেক কিছু কি বলবো ভাই, বললে শেষ হবে না, আর এত কথা বলাও যাবে না। তারপরও বলি ভাই, আইন যদি সবার জন্য সমান হয় তাহলে আমরা তো বিচার পাই নাই, ন্যায্য বিচার পাইছি আমরা পাই নাই। আমাদের এত ভাই বোনগুলা গুল্লি খাইলো রাস্তাঘাটে, এখন তারা ভিক্ষা করতেছে, তাদের কোনো ইয়া নাই ভাই, কিছু বলার মতন নাই, সেটা আপনিও জানেন, জনগণও জানে। আজকে এত ক্ষিপ্ত হইয়া মানুষ এখানে আসছে কেন, কিসের জন্য আসছে? মানুষ ক্ষিপ্ত হয়ে গেছে দেশের মানুষ। আর সে যদি আসতে চায় ভাই, মানুষ যখন অন্যায় করে ভুল স্বীকার করে, সে অডিও বার্তার মধ্যে তার ভুল স্বীকার করতে পারতো, সে লাইফে কিসের জন্য আসবে? তারেক জিয়াউর রহমান যখন এই বিরোধী দলের যখন দেখলাম ওই যে কি তারেক রহমান নাকি তারেক জিয়া, হ্যাঁ হ্যাঁ, উনি যখন বাইরের রাষ্ট্রতে ছিল বা লন্ডনে ছিল, তার কোনো অডিও কল ভিডিও কল বা বাংলাদেশে কোনো প্রচার হতো না। কেন হতো না ভাই? আইন তো সবার জন্য সমান, তাহলে সে কেন বাধ্যতা আসবে?
আপনি কি আপনি মানে আপনি কোন সংগঠন বা আপনি কোন সংগঠন করেন কিনা?
আহ এখন না না ভাই, কোনো কিছুতে নাই না।
ঠিক আছে।
Okay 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 thank you ভাই।